আজকে তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাই। দেখো এত ঠান্ডা আজকে, আর আজকে কুয়াশা দেখো পুরো ঢেকে আছে, মনে হচ্ছে না শীতকাল শীতকাল একটা আলাদাই ফিলিংস, কুয়াশায় পুরো ঢাকা। Morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে পুরো জমে ক্ষীর হয়ে যাচ্ছি। তো তোমাদেরকে তো বাইরের ওয়েদারটা দেখালাম, দরজাটা লাগিয়ে দিই, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি চা করছিলাম, ভাবলাম যে একবার তোমাদেরকে ভাবলাম যে একবার তোমাদেরকে দেখাই আজকে ওয়েদারটা কীরকম, যা তা একদম। এই যে আমার চা হয়ে গেছে, উফ, চাটা হয়ে গেলে এবার একটু খাবার বানাতে হবে। আজকে না একটু লেট হয়ে গেছে, এত ঠান্ডার জন্য উঠতে ইচ্ছে করছিল না। চাটা খেয়ে নিই, আর মোবাইলের চার্জও নেই, মোবাইলের চার্জটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। অ্যাকচুয়ালি কালকে রাতে চার্জে বসাতেই ভুলে গেছি, যার কারণে মোবাইলে চার্জ নেই, আর একদম সকালে উঠে ভিডিও করতে প্রবলেম হচ্ছে। চাটা খাই। কেমন লাগছে সোনু ঠান্ডা আজকে? কেমন ওয়েদারটা? দারুণ ওয়েদার না আজকে? ওয়েদারটা মনে হচ্ছে শুধু সারাক্ষণ শুয়ে থাকো, ঘুমিয়ে থাকো। কি বিভৎস হাওয়া দিচ্ছে জানো। বাইরে গিয়েছিলাম, আমার তো মনে হচ্ছে কান ফানগুলো গেল মনে হচ্ছে। চলো চা খাই, আর ততক্ষণে মোবাইলটা চার্জ হোক। এই যে চার্জ। কি খাবার দেবো বুঝতে পারছিলাম না, তাই এই যে সব রকম ভেজিটেবলস কেটেছি, মটরশুঁটি আছে, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর এখানটায় রাইসটাকে বয়েল করে নিয়েছি। আর এদিকে আছে পেঁয়াজ কলি, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা। তো বানাবো আজকে একটু সিজওয়ান রাইস, আর তার সাথে একটা ডিমও দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে এটাই দেবো ভাবছি, তো সেই জন্য এখন এই যে সব প্রিপারেশান করতে বসে গেছি। তো চলো একে একে বানিয়ে নিই পুরোটা, রান্নাটা কমপ্লিট করে নিই, দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব সবজি দিয়ে দিয়েছি। এটা তো খাবার নিয়েই যাবে, আর বললো যে মুড়ি খাবে, তো সেই জন্য আবার মুড়ির জন্য একটু কিছু করতে হবে। ভাবলাম একটু পকোড়া করে দেবো, কিন্তু দেখলাম ইয়ে নেই, বেসন নেই, তো অগত্যা কিছু করার নেই, অন্য কিছু অপশান খুঁজতে হবে।
তো আজকে ভাত খেয়ে যাবে না বললো, তো সেই জন্য এই ভাতেরই আইটেমটা দিচ্ছি, আর দেখি কি খেয়ে যায় সেটা বানাতে হবে। চলো এটা হতে থাক। এই যে দেখো শেজওয়ান রাইস হয়ে গেছে, আর এদিকে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে এই রাইসটা একদম বাড়ির যে নর্মাল যে ভাত হয় চালটা, এটা দিয়েই করেছি। আর বাসমতি চাল দিয়ে আজকে রাইসটা করিনি, নর্মাল যে চালটা বাড়িতে খাই ওটা দিয়ে করলাম। সামনের উঠোনটা তো আগেই ধুয়ে নিয়েছিলাম, কারণ ওখানে আগে ওই ঘরটা ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে, সামনে উঠোনটা ধুয়ে গাড়ির চাকাতে জল দিয়ে সব কিছু আগেই রেডি করা ছিল। তখনও জলে যখন হাত দিয়েছিলাম কারেন্ট শর্ট মারছিল, আর এখনও এই যে জলটায় হাত দিচ্ছি, জলটা এত ঠান্ডা কি বলবো, পুরো বরফ হয়ে গেছে। কিন্তু কতক্ষণ আর ঠান্ডা ঠান্ডা করে আর বসে থাকবো, কাজ তো করতে হবে। বসে থাকলে বসে থাকতেই ইচ্ছে করবে, কাজ আর করতে ইচ্ছে করবে না। আর সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ এই জলের কাজ করলে না আমার সোয়েটারটা বারবার খালি ভিজে যায়, হাতগুলো ভিজে যায়, জল ছিটিয়ে ভিজে যায়। তো সেই জন্য সোয়েটারটা খুলেই কাজ করছি। আর এদিকে একটু ফুল গাছগুলোতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি যে মুড়ি নিয়ে নিয়েছি, আলু ভাজা শসা নিয়ে নিয়েছি, এবারে দুজন মিলে খেয়ে নেব। ব্রেকফাস্টটা করে নিই, তারপরে যা কাজকর্ম হয় হবে। এই তো প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা সে বলে বোঝানোর মতো নয়, এতটা ঠান্ডা পড়েছে। এখনো পর্যন্ত রোদ দেয়নি, ঠিক আছে। আমি ওদিকে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আলু ভাজা টাজা করে খাওয়া দাওয়া মুড়ি টুড়ি খেয়ে খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাবারটাও হয়ে গেছে। আমি ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, শুধু এই বিছানাটা তোলা হয়নি এতক্ষণ তোমাদের দাদাভাই এখানে বসেছিল বলে, তো সেই জন্য মানে সোয়েটারটা এই যে খুলেছি, বাসন টাসনগুলো ধুচ্ছিলাম, এত ঠান্ডা মানে কি বলবো বলে বোঝানোর মতো নয়, মানে রোদ দিচ্ছেই না আজকে সেভাবে।
বিছানাটা তুলে রেখে দিয়ে এই যে মুড়িটা খেয়েছিলাম সেই থালা আর বাটি প্লেট এগুলো রেখে দিয়েছিলাম, এখন সেগুলো ধুয়ে নিচ্ছি। হাতে যখন জলটা লাগছে মনে হচ্ছে যে মানে আমার হাতটা আছে কি নেই আমি নিজেও ফিল করতে পারছি না। এই কটা ধোয়া হয়ে গেলেই মোটামুটি রান্নাঘরে পুরো পরিষ্কার হয়ে যাবে, সেরকম আর কোনো বাসন ফাসন ধোয়ার থাকবে না। ভাবছি ওভেনটাও একটু মুছে নেব। আর রান্না বান্না আজকে সেরকম কি করব না করব জানি না, একটু হয়তো আলু সেদ্ধ ভাত করতে পারি, কারণ মুড়ি আলু ভাজা খেলাম আর সেজওয়ান রাইসটা বানিয়েছিলাম সেটাও সামান্য পরিমাণ আমার জন্য থেকে যাবে তোমাদের দাদাভাইকে দেওয়ার পরেও। তাই ভাবছি না আর কিছু করবো না, আলু সেদ্ধ ভাতই খেয়ে নেবো। আলু সেদ্ধ আর ঘি দিয়ে গরম গরম ভাত ভালোই লাগবে ঠান্ডার সময়। সেজওয়ান রাইসটার সাথে সেরকম কোনো তরকারি লাগে না, কারণ এটা একটু জুসি জুসি হয় আর তারপরে সব রকম ভেজিটেবলস থাকে। আর বলেছিল আজকে একটা ডিম দিয়ে বানাতে, তাই ডিম দিয়ে দিয়েছি, তাই আর সবজি লাগবে না, তো ওটা এমনি নর্মালি খাওয়া যায়।
রান্নাঘরে সব ধোয়া মোছা হয়ে গেছে। আর এবারে স্নানটা করে নিই, হালকা হালকা দেখছি রোদ দেখা দিচ্ছে, তো এবারে স্নানটা করে পুজো করতে হবে, তারপরে বাকি যা কাজকর্ম হবে। মোটামুটি ঘরের যা কাজ ছিল বিছানা টিছানা তুলে ঝাঁট ফাঁট দিয়ে সব গোছগাছ করা হয়ে গেছে। এবারে স্নানটা অন্তত করি, সব থেকে যেটা বড় কাজ। আর সকাল থেকে যা ভেবেছিলাম, এই যে দেখো এখন আপাতত একটু একটু রোদ দেখা দিচ্ছে, এই যে একটু একটু রোদ দেখা দিচ্ছে, ততক্ষণে স্নানটা করে নিই ছটফট করে, তারপরে পুজোটা করতে হবে। প্রচণ্ড ঠান্ডা আজকে। আজকে বাড়িতে ফোন করে সকালে বলছে আমাকে, বলছে স্নান ফান করো না, প্রচণ্ড ঠান্ডা, আর গা হাত মুছে নেবে হয়ে যাবে, গঙ্গা জল ছিটিয়ে পুজো করে নেবে। কিন্তু আমার সমস্যা হয় স্নান না করলে না আমি রাত্রেবেলা ঘুমোতে পারি না, আমার রাত্রেবেলা যেন শরীরটা কেমন একটা মানে উসখুস উসখুস করে, অস্বস্তি লাগে, ভালো লাগে না। দেখো লাইটটা অফ করে দিই। এই ঘরটাই যে বিছানা পুরো গোছানো হয়ে গেছে কমপ্লিট।
আর এদিকে এই যে ঝাঁট ফাঁট দিয়ে এই যে সামনের উঠোনটা ধোয়া হয়ে গেছে। বড় গাড়িটা নিয়ে গেছে, বড় গাড়িটা হচ্ছে সার্ভিসিংয়ে দেওয়া আছে, কালকে দেবে। আর একটা যেটা গাড়ি সেটা নিয়ে চলে গেছে তোমাদের দাদাভাই। আর আমার যে স্কুটি, স্কুটি এখন ঢাকা ঢুকি দিয়ে আছে।
অবশেষে স্নান করে বেরোলাম না যুদ্ধ করে বেরোলাম বুঝতে পারলাম না। জলটা এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে। অ্যাকচুয়ালি আমাদের তো মানে ওইভাবে সাবমার্সিবল চালিয়ে জল ওঠে না, আমাদের রিজার্ভার থাকে, মানে টাইম কলে যে জলটা আসে ওটা জমা থাকে রিজার্ভারে, তো ওখান থেকে পাম্প চালিয়ে জলটা তোলা হয়। তার মানে ওই জলটা পুরো একদম ঠান্ডা। আর ট্যাঙ্কিতে থাকা অবস্থাতে সারা রাত ধরে তো কুয়াশা শিশির সবই থাকে, তো সেই কারণে জলটা আরও বরফ হয়ে যায়। আর তারপরে তো সকাল থেকে রোদ দেয় না, আমি যে টাইমে স্নান করি তখন রোদ দেয় না। কিন্তু গ্রীষ্মকালে আবার এটা দারুণ আরাম দেয়, ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায় কিন্তু রিজার্ভারের জলটা দারুণ ঠান্ডা থাকে। শুভ সন্ধ্যা সবাইকে। তো সেই সকালের পর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন এই যে সন্ধ্যাবেলা রুটি করে নিচ্ছি, আজকে একটু তাড়াতাড়ি রুটি কর। হঠাৎ করে প্ল্যানিং হলো একটা জায়গায় যাওয়ার জন্য, তো সেই কারণে ভাবলাম যে রুটিটা করে রেখে যাই, কারণ আসতে দেরি হয়ে যাবে, তখন রাতের খাবার বানাতে সমস্যা হবে। যেহেতু রাতে রুটি খাবো তাই রুটিটা করে রেখে গেলে আর কোনো চাপ থাকে না, নাহলে আবার সেই দোকান থেকে রুটি কিনে খেতে হবে। আর দোকানের রুটি আমার একদম পছন্দ হয় না। সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, তখন আমি আর কোনো ভিডিও করিনি। আমার একদমই খেয়াল ছিল না যে সকালের পর থেকে, সেই পুজো করার পর থেকে তোমাদের সামনে আমি আর একদমও আসিনি। হঠাৎ করে যখন মোবাইলটা খুলে দেখছি যে হায় হায় আর তো কোনো ফুটেজ নেওয়া হয়নি, তাই ভাবলাম যে এখন রুটিটা যেহেতু করছি তাই একটু তোমাদের সাথে শেয়ার করি। আটা টাটা মাখার সময়ও তখন আমার ভিডিও করা আর হয়নি। আর সারাদিনে তো মোটামুটি সংসারে কম বেশি কাজ থাকে, তো সব সময় তো আর মোবাইল ক্যামেরা অন করা পসিবল হয়ে ওঠে না। যখন যেরকম পারি, সুযোগ পাই, সময় পাই, ভালো লাগে, তখন একটু তোমাদের সাথে শেয়ার করি। তো বছর তো প্রায় শেষ হতেই যায়, আর কটা দিন বাকি আছে, আর নতুন বছর শুরুও হতে যায়। তো এই কদিনের মাঝখানে কে কোথায় ঘুরতে যাচ্ছ বলো? আমাদের তো অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, দু তিন জায়গা আমরা সিলেক্ট করেছিলাম, কিন্তু হঠাৎ করে এই ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আমরা একটু পিছিয়ে গেলাম, কারণ অত্যাধিক ঠান্ডা হয়ে পড়ে গেছে। তারপরে যেখানে যাব সেই সব জায়গাগুলোতেও প্রচুর ঠান্ডা আছে, তো শরীর কতটা কি নিতে পারবে না পারবে সেই ভেবে আমরা ক্যান্সেল করেছি।
ভাবছি যে কিছুদিন পরে যাব। তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, আর এই শীতকালে বলো ঘুরতে খুব ভালো লাগে, কারণ গরমকালে তো ঘোরাই যায় না। গরমকালে একমাত্র পাহাড়ে গেলে একটু শান্তি পাওয়া যায়, না হলে যে কোনো জায়গায় যাবে সেই চিপচিপে গরম অস্বস্তিকর একটা পরিবেশ। কিন্তু শীতকালে দারুণ লাগে। আর শীতকালে তো পাহাড়ে গেলে প্রচুর বরফ থাকে, অন্য সময়গুলোতেও বরফ থাকে যেগুলো হয়তো জিরো পয়েন্ট যেসব জায়গাগুলো, কিন্তু শীতকালে একটু বেশি পরিমাণে থাকে। আর পাহাড় সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর একবার যে পাহাড় যাবে না সে পাহাড়ের প্রেমেই পড়ে যাবে, তার কাছে পাহাড় ছাড়া আর কিছুই ভালো লাগবে না। আমার কাছে যদি কেউ বলে সমুদ্র পাহাড়ের মধ্যে যে কোনো একটা চুজ করতে, আমি তো অলওয়েজ পাহাড় চুজ করবো, কারণ পাহাড় একটা আমার আমার কাছে একটা ইমোশান, একটা ভালো লাগা, একটা ভালোবাসার জায়গা। দু হাজার ছাব্বিশেও ইচ্ছে আছে, তো জানি না যেতে পারবো কিনা।
রুটি তো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে একটু মেলা যাব। আমাদের এখানে একটা মেলা হচ্ছে, খুব বড় করে মেলাটা হয়, পঁচিশ তারিখ থেকে শুরু হয়, থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত চলে। তো সেই জন্য তাড়াহুড়ো করে রুটিটা করে নিলাম। আর তোমাদের দাদাভাই বললো যে আজকে তড়কা খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার বাড়িতে তড়কার কোনো কিছুই নেই, না তড়কার কোনো ডাল আছে, না তড়কার কোনো কিছু আছে। হঠাৎ করে বললে তো আর ওইভাবে হয় না বলো। বলছিল রুটি করতে হবে না, তাহলে রুটি আর তড়কা নিয়ে চলে আসবো। কিন্তু দোকানে রুটি না আমার একদম খেতে ভালো লাগে না। প্রথমত কথা হচ্ছে কাঁচা রুটি পুরো মানে ভালো করে মানে রুটিগুলো সেকাই হয় না, রুটির মাঝখানটা হয় আর সাইডগুলো কোনো দিনও আমি দেখতে পাই না যে ভালোভাবে সেকা হয়েছে, পুরো কাঁচা কাঁচা থাকে, আমার ভালো লাগে না। তারপর মানে এখন রুটি আগে তিন টাকা ছিল, এখন পার পিস পাঁচ টাকা করে হয়ে গেছে, তো সেটাও একটা গায়ে লাগে। তারপরে আমি ভাবলাম বাড়িতে আমাদের প্রত্যেক দিনই রুটি হয়, আর যেখানে আমার আটা আছে আমার রুটি বানাতে কত সময় লাগবে, আটটা কি দশটা তো রুটি হবে, বেশি তো হবে না। তো সেই জন্য আমি রুটিটা করে নিয়েছি, তড়কাটা নিয়ে চলে আসবো। তো এখন ঝটপট করে একটু রেডি হব, মেলা থেকে ঘুরে আসি। পরপর দিনও শেষ হয়ে যাচ্ছে, বছরও শেষ হতে যাচ্ছে, মেলাটাও শেষ হয়ে যাবে, মেলাটা আর দেখা হবে না। এর আগেও তোমরা আমার অনেক ব্লগেই দেখেছো ওই মেলাটা। তো চলো একটু ঘুরে আসি। সেই সকালে সেই যে মানে আমি পুজো করে সেই সেই যে গেলাম, পুরো কর্পূরের মতো উবে গেলাম সেই পুজো করার পর থেকে, তারপরে আর আসাই হয়নি, অ্যাকচুয়ালি সময় পাইনি। আর সবথেকে বড় কথা হচ্ছিলো মোবাইলে চার্জ দিতে ভুলে গেছিলাম, চার্জ ছিল না মোবাইলে, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। তো যাই হোক চলো এখন একটু আমি রেডি হয়ে নিই, বাকি কথা মেলা গিয়ে হবে।
দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেলা দেখতে যাব।
আর এই যে দেখো আমার বর আমাকে এটা কি পরিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটাতে খুব সুন্দর না হাওয়া গাড় করে জানো, কানে আর এই মুখে হাওয়াটা লাগে না। এগুলো আমি কোনোদিনও পরিনি, আমি দেখেছি ছেলেরা পরে, কিন্তু আমার বর বলছে না এগুলো মেয়েরাও পরে, ঠান্ডাতে মানুষ সবই পরে। টুপিটা প্রথমে পরেছিলাম, বললো টুপির থেকে এটা বেশি গাড় করবে হাওয়া, টুপিটাতে শুধু মাথা আর কানটা থাকবে, আর এটাতে কান মুখ সবই ঢাকা থাকবে, তুমি এটাই পরো। তো ও নিজেই আমাকে জোর করে পরিয়ে দিয়েছে। টোটাল চারটে কিনেছে, ওর দুটো আমার দুটো। বলতে বলতে চলে এসেছি মেলাতে। আর আজকে মেলাটা অনেকটাই ফাঁকা, আশা করি তোমরা বুঝতেই পারছো। এই মেলাতেই আগের বারেও আমরা এসেছি। এটা হচ্ছে পানিহাটির মেলা। তো এটা মোটামুটি বেশ বড়সড়ই মেলা হয়, তবে এবছর দেখে মনে হচ্ছে অতটা বড় হয়নি, কারণ সামনেরটা দেখেই আমার মনে হলো, তাই আমি বললাম। তো ভেতরে ঢোকা যাক, ভেতরে গেলে বোঝা যাবে কতটা কি বড় হয়েছে আর কেমন কি হয়েছে। শীতকাল মানেই মেলা মেলা, আর শীতকালে দেখবি কত রকমের মেলা হয়, পিঠে পুলি মেলা, বই মেলা, কৃষি মেলা, বিভিন্ন ধরনের মেলা হয়। আর কলকাতাতে তো প্রচুর মেলা হয়। তো আমরা মেলার ভেতরে ঢুকে গেছি, আর মনে হচ্ছে এই বছর মেলাটা একটু ছোট হয়ে গেছে, কারণ দোকানপাটগুলো দেখছি একটু কমে গেছে, দোকানের সাইজগুলোও দেখছি একটু ছোট হয়ে গেছে। তো আরো ভেতরের দিকে যাওয়া যাক, বুঝতে পারবো। আর একটা জিনিস কি জানো তো বন্ধুরা, আগে ছিল মেলাতে গেলে মানুষ অনেক কিছু কিনতে পারতো, মেলা মানে একটু সস্তাতে বিভিন্ন ধরনের নিত্য নতুন জিনিস পাওয়া যাবে, কিন্তু এখন উল্টো হয়ে গেছে। মেলাতে এত দাম বলে, মেলা যাওয়া মানে শুধু মেলাতে দেখো ঘোরো বাস তারপরে চলে আসো। আমি তো কোনো কিছু কিনিই না, মানে এত দাম বলে মানে শুনলেই না মানে মাথাটা ঘুরে যায়। আর অনলাইনে মানুষ এখন জিনিস কিনে কিনে এমন অভ্যস্ত হয়ে গেছে, যখন কোনো দাম বলে আগে মানুষ ফ্লিপকার্ট অ্যামাজন এগুলো খুলে আগে দেখে নেবে যে দামটা অ্যাকচুয়ালি ওখানে কত বলছে, বাস দেখে। আমি তো এটা করি ভাই, কোথাও মেলা গেলে বা কোনো দোকানে যদি দাম বেশি বলে সেখানে আগে আমি ফ্লিপকার্ট অ্যামাজনটা খুলে আগে দেখে নিই দাম কত বলছে, তারপরে আমি কেনার কথা ভাবি। আমার মতো কারা কারা আছো এরকম অনলাইনে আগে চেক করে তারপরে দোকানে জিনিস কেনো?
এবছর সত্যি মেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে অন্যান্য বছরের থেকে। এবছর দোকানপাট অনেক কম এসছে, আর কাজের জিনিসের থেকে অকাজের জিনিসের দোকান বেশি ভরে গেছে। আমার এখানে কলকাতার রুমে বলো বা আমার দেশের বাড়ির রুমে যতগুলো আর্টিফিশিয়াল ফুল আছে এই মেলা থেকেই আমি কিনেছি। কিন্তু এই বছর আমি দুটো কিনতে গেছিলাম, এত দাম কি বলবো। অনেক দিন থেকেই ভাবছিলাম আমার যে দুটো ফ্লাওয়ার ভাস আছে তার যে দুটো যে ফুল আছে সেগুলো সব না খারাপ হয়ে গেছে, তো আমি ভেবেছিলাম কিনবো। তো তোমাদের দাদাভাই বললো মেলা আসছে, মেলা থেকে কিনবো। কিন্তু এবছর এত দাম বলছে, নর্মাল ফুলগুলোই বলছে একশো টাকা থেকে স্টার্ট। এখন প্রত্যেকটা মেলাতেই এই মেদিনীপুরের পাঁশকুড়ার বিখ্যাত চপ, এই স্টলগুলো দেখতে পাওয়া যায়। মানে অ্যাকচুয়ালি যে পাঁশকুড়ার যে চপ, সেই টেস্টটা তো জীবনেও হয় না। এরা শুধু শুধু এই মেলাতে দোকান দিয়ে না মেদিনীপুরের যে পাঁশকুড়ার বিখ্যাত চপ তার নামটাই নষ্ট করে। মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। মেলাতে আমি এবছর কোনো কিছুই কিনিনি, কারণ আমার পছন্দের সেরকম জিনিস আমি পাইও নি। যে দুটো জিনিস নেবো ভেবে এসেছিলাম, এত দাম বললো, বুকে পাথর চাপা দিয়ে বাড়ি ফিরে যেতে হবে। তো খেয়েছি পাপড়ি চাট আর একটু ঘুগনি খেয়েছিলাম।
ব্যাস এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে একটু আর্ট গ্যালারিতে ঢুকে গিয়েছিলাম। আর্ট গ্যালারিটা দেখে, যেহেতু ওখানে ক্যামেরা করা অ্যালাউ নেই তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। আর শীতকালে কলকাতা শহরটাকে একবার দেখো, কলকাতা শহরের রাস্তাগুলো কেমন লাগে এই শীতের রাতে। আমার তো ভীষণ ভালো লাগে এই ফাঁকা রাস্তাতে লং ড্রাইভে যেতে। আমরা তো মাঝে মাঝে এরকম রাত্রেবেলা বেরিয়ে পড়ি চা খেতে, শীতকালেও বেরাই গ্রীষ্মকালেও বেরাই। তো তখন কোনো সময় ভিডিও করি না, তবে সত্যি কথা বলতে অসাধারণ লাগে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে।
ये हंसी वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई।
तेरे होठों पे है हुस्न की बिजलियाँ, तेरे गालों पे है जुल्फ की बदलियाँ, तेरे दामन की खुशबू से महके चमन, संग मरमर के जैसा ये तेरा बदन।
मेरी जाने जा, मैं तेरी चांदनी, छेड़ दो आज कोई प्यार की रागिनी।
ये हसी वादियाँ, ये खुला आसमां,
आ गए हम कहाँ है मेरे साजना।
ये बंधन है प्यार का, देखो टूटे न सजनी।
ये जन्मों का साथ है, देखो छूटे न सजना।
तेरे आंचल की छाँव के तले मेरी मंजिल मुझे मिल गई।
तेरी पलकों की छाँव के तले मोहब्बत मुझे मिल गई।
ये हसी वादियाँ, ये खुला आसमां,
आ गए हम कहाँ है मेरे साजना,
इन बहारों में दिल की कली खिल गई,
मुझको तुम जो मिले हर खुशी मिल गई।
ये हसी वादियाँ ये खुला आसमां।
आ गए हम कहाँ है मेरे साजना।